সবার চেয়ে কমে দেবো ইনশাল্লাহ।
সবার চেয়ে কম মানে পানির দাম বলতে অন্যদের চেয়ে কমে দিবেন।
হ্যাঁ, খালি কম না ভাই, হাট চ্যালেঞ্জ, আপনার খামার চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন আজকে আমির হামজা ভাই আপনাদের জন্য ধামাকা রেখেছেন। সর্বনিম্ন কত দিবেন যেহেতু পানির দাম?
আজকে সর্বনিম্ন ভাই এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি ভাই।
মাশাল্লাহ।
Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই আছেন যারা একটু কম টাকার মধ্যে গাভী নিতে চান। অনেকেই তিন লাখ সাড়ে তিন লাখ ওই রকম টাকা দিয়ে গাভী কেনার ক্ষমতা হয় না, অনেকে আছেন একটু কমের মধ্যে নিতে চান। তো আমি আপনাদেরকে বরাবর নিয়ে আসি উত্তরবঙ্গে, যেখান থেকে একটু কমে গাভী নেওয়া যায়। এটা হচ্ছে শেফালি dairy farm. এটার অবস্থান হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর, হরিশপুর বাইপাস থেকে একটু সামনে ঘোষপাড়াতে। তো আমির হামজা ভাই আজকে যেটা বললেন আমাকে ফোনে যে ভাই আজকে আসেন, সবচেয়ে কম দামে দেব একদম আপনার দর্শকদেরকে। তো চলুন আমির হামজা ভাইয়ের সাথে কথা বলে জানি উনি কত টাকা দিবেন, কেমন দুধের গাভী আছে, আপনারা কিভাবে নেবেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন হামজা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনার দর্শকদেরকে সব গরু পানির দামে দিব।
পানির দামে?
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ। আমার উপরে যদি কম দামে কেউ গরু দিতে পারে ভাই, তারপরে কি বলেছি আমি,
আচ্ছা আচ্ছা ভাই, পানির দামে কিভাবে গরু দিবেন?
সবার চেয়ে কমে দেবো ইনশাল্লাহ।
সবার চেয়ে কম মানে পানির দাম বলতে অন্যদের চেয়ে কমে দিবেন।
হ্যাঁ, খালি কম না ভাই, হাট চ্যালেঞ্জ, আপনার খামার চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন আজকে আমির হামজা ভাই আপনাদের জন্য ধামাকা রেখেছেন। সর্বনিম্ন কত দিবেন যেহেতু পানির দাম?
আজকে সর্বনিম্ন ভাই এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি ভাই।
মাশাল্লাহ, গাভী দেখা যাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবে।
জি ভাই।
কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আজকে ভাই, আজকে মোটামুটি বারো তেরো থেকে শুরু, পঁচিশ পর্যন্ত আছে।
পঁচিশ পর্যন্ত আছে।
জি,
দোয়াল গাভী আছে না গাব গাভী আছে?
একটা আছে হচ্ছে আপনার দোয়াল গাবি, আর বাকি সব প্রেগনেন্ট। আর আরেকটা কথা বলে দিই, প্রেগনেন্ট গাবিগুলো কিনলে সবসময় আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে কেনা যায়।
প্রেগনেন্ট গাভী। কিভাবে?
প্রেগনেন্ট অবস্থা কিনলে বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে পাওয়া যায়। যখন বাচ্চা হয়ে যায় তখন আর ওই গরুটা আবার বিশ থেকে তিরিশ হাজার টাকা বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে মূল গুমর, এই গুমরটা বাস্ট করে দিলাম।
ঠিক আছে ভাই, আজকে আর কথা বাড়াবো না। আজকে আপনি যেহেতু বলছেন কম দামে দিবেন, দেখি দর্শকদেরকে আপনি কেমন দামে দিবেন।
আর গত সপ্তাহে একটা কথা বলছিলাম যে ভাই, আমি ভিডিও ছাড়ার পরে গরু নিয়ে কারাকারি লাগবে ইনশাল্লাহ, তাই লাগছে। এক ঘন্টার মধ্যে গত সপ্তাহের গরু সব বিক্রি হয়ে গেছে ভিডিও ছাড়ার।
আচ্ছা আচ্ছা,
আর আজকেও আল্লাহর রহমতে আমি চেষ্টা করবো তার চেয়েও কমে দেওয়ার ইনশাল্লাহ।
তার চেয়ে কমে দিবেন?
ভিডিও সম্পূর্ণ দেখবে এবং দামগুলো দেখবে, যদি দাম বেশি হয় তারপর আমাকে বলবে যে ভাই আপনি বেশি বলছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন দেখাই। তা আমির হামজা ভাই, শুরুতে একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই যান দেখেন আমাকে দেখা যায় কি,
আপনাকে একটু কম বেশি দেখা যায়, কিন্তু গাভী মাশাআল্লাহ সাইজে ভালো।
অনেক বড়, অনেক বড়। আর প্রথম বিয়ানের গরু দুইটা দাঁত, মাত্র দুই দাঁত হচ্ছে, নতুন গাভী একদম।
মাত্র নতুন গাভী একদম। আচ্ছা,
এরকম ভাই দুই দাঁতের গরু এত বড় হয়েছে আমি খুব কম দেখছি।
ফার্স্ট বিয়ান দিবে না?
হ্যাঁ, এ গরু দাঁত সারতে সারতে আরো কত বড় হবে।
কত মাসে গাভী এটা?
এটা ভাই এখনো তিন সপ্তাহ বাকি আছে বাচ্চা দিতে।
আরো তিন সপ্তাহ বাকি।
জি, বকনা থেকে গাভী হচ্ছে ভাই।
একদম বকনা থেকে গাভী হচ্ছে।
এরকম কালেকশন আসলে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটু মাথাটা দেখাই দেন একটু, আনি
একদম ছোট্ট দেখেন, আর মুন্ডির মতো দেখেন ঝুটি আছে, আর শিংগুলো খুব ছোট ছোট।
জুটি আছে না, ছোট ছোট।
জি,
আচ্ছা, পিছনের সাইডটা কি বাড়ি আছে সামনে থেকে?
একদম অনেক ভারী এবং এক লেভেল ষাট লেভেল।
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে প্রথম বিয়ানে ইনশাল্লাহ পঁচিশ প্লাস থাকবে।
পঁচিশ প্লাস।
জি
আচ্ছা, উলান পালান তো এখনো ছাড়তে শুরু করেনি।
না, এখনো তিন সপ্তাহ বাকি আছে, মাত্র শুরু করছে না মা।
আচ্ছা আচ্ছা,
আর চামচোচাটা খুবই পাতলা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইলে তিন লাখ বিশ হাজার টাকা, আর এক দাম ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে। তো আমির হামজা ভাই, আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাতের গাভী ভাই।
ফিজিয়ান জাতের গাভী।
জি, এটা ছয় দাঁত।
কয় দাঁতের? ছয় দাঁতের গাভী। মাথা থেকে নিয়ে একদম ইয়া পর্যন্ত দেখাই দেন। বাটগুলো দেখা যাচ্ছে এখনো মানে উলান পালান ছাড়ে নাই না?
এখনো মোটামুটি দুই সপ্তাহের উপরে বাকি আছে ভাই বাচ্চা দিতে।
দুই সপ্তাহের উপর বাকি আছে।
জি, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
কততম বিয়ান দিবে এটা? দ্বিতীয়বার বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে মোটামুটি আঠারো উনিশ লিটার দুধ ছিল, এই বিয়ানে ইনশাল্লাহ বিশ প্লাস থাকবে।
ফার্স্ট বিয়ানে কেমন ছিল ভাই? আঠারো উনিশ, বিশ প্লাস।
হ্যাঁ,
গাভীর বডি আছে,
আমি ইনশাল্লাহ এটা গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এটা গ্যারান্টি দিয়ে দেবো, কারণ এটা আমার খুব জানাশোনা জানাশোনা গরু, আমার এলাকারই গরু।
কি ধরনের কি ধরনের?
তো গরুর আমি যে দুধ বলে দিলাম যে বিশ লিটার না হয় আমার দামি নিয়ে চলে আসবো ফেরত, সমস্যা নেই, শিওর।
শিওর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমির হামজা ভাই খুবই কনফিডেন্স যে এই জানাশোনা এলাকার গাভী না?
কারণ এটা আমার জানাশোনা গরু ভাই। আর হ্যাঁ, এক বিয়ান দেওয়া গরু,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এক দাম ভাই দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
হ্যাঁ, এই গরু যদি অন্য অন্য খামারে থাকতো ভাই দুই লাখ ষাট সত্তর হাজার টাকা অনায়াসে দাম বলতো, কিন্তু আমার কাছে ওই হিসাব না।
আচ্ছা
আমার পাইকারি সেল প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহ সেল হয়ে যাচ্ছে ভাই, একজনের তিনটা চারটা করে নিচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি বেশি কারণে দাম কমে দিচ্ছেন,
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার লাভ কম হোক সেল বেশি হোক।
সেল বেশি হোক।
জি, এটা হচ্ছে হিসাব।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই লাখ দশ, আঠারো লিটার দুধের গাভী, বিশ লিটার দুধের গাভী।
দুই লাখ দশ না বিশ লিটার। জি, কারণ এবার আমি বলেছি ভাই আপনাকে শুরুতেই যে আমি গরু আজকে দেবো পানির দামে ভাই।
মাশাআল্লাহ, পানির দামে দিবেন।
হ্যাঁ, আজকে পানির দামে গরু দেবো।
কারণ কি এখন কি গাভীর দাম কিছুটা কম?
না, এখন গাভীর দাম ওইভাবে কম না ভাই, কিন্তু আমার কাছে কম, কারণ আমার নগদ টাকা দিয়ে গ্রাম থেকে গরু কিনা, পর্তায় কিনে আছে, এজন্য আমি পর্তায় গরু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর প্রেগনেন্ট গাভীগুলো কিনলে বিশ তিরিশ হাজার টাকা কমে কিনা যায় ভাই।
আচ্ছা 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 ঠিক আছে।
এই কথাটা আমি বলে দিলাম, অনেকে হয়তো জানে না বিষয়টা।
আচ্ছা, দুই লাখ দশ তো চাওয়া দাম, আলোচনা কিছুটা একদম না?
না একদম ভাই, আমার প্রত্যেকটা গরুরই একদম পূর্বের থেকেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, চলেন। আর তা আমির হামজা ভাই, এটা কি কালার ভাই?
এটা আনকমন কালার ভাই।
আচ্ছা আচ্ছা, আনকমন কালার।
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার গরু দেখলে এরকম এক পিস গরু মিলানো মুশকিল।
কি জাতের গাভীটা, কি জাতের?
গাভী মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, কালারটা আনকমন কালার।
হলস্টেন ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ানের মধ্যে অনেক রকম কালার।
জি, এটা ছয় দাঁত হচ্ছে।
কয় দাঁতের গাভী এটা? ছয় দাঁত হচ্ছে,
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
দ্বিতীয়বার বাচ্চা দিবে না?
হ্যাঁ, এখনো মোটামুটি দুই সপ্তাহের উপরে সময় আছে।
দুই সপ্তাহ, মানে হালকা একটু দেখা যাচ্ছে যে উলান পালান ছাড়তে শুরু করছে।
হ্যাঁ, রস নামতেছে, মাত্র শুরু হয়েছে।
তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
এটা থেকে ইনশাল্লাহ আঠারো প্লাস থাকবে।
আঠারো প্লাস গ্যারান্টি।
হ্যাঁ, এটা গ্যারান্টি। হ্যাঁ, আঠারো প্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম দর করা যাবে না ভাই, একটাই দাম দুই লক্ষ টাকা ফিক্সড রেট।
দুই লাখ।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা চা একদম দুই লাখ।
হ্যাঁ
বড় বড় গাভী দুই লাখ টাকায় দিচ্ছেন।
ইনশাল্লাহ।
তা হামজা ভাই, আরেকটা গাভী দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি ভাইজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত, অনলি দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁত। আচ্ছা,
এবার প্রথমবারের মতো বাচ্চা দিবে।
প্রথমবার ফার্স্ট বিয়ান।
জি, প্রথমবার, দুই দাঁতে তো প্রথমবার চাই দেয়।
আচ্ছা যাক, ফার্স্ট বিয়ানে গাভী, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখনো মোটামুটি তিন সপ্তাহের মতো বাকি আছে বাচ্চা দিতে।
না, এবার আপনার গাভী বেশিরভাগ নতুন নতুন গাভী,
হ্যাঁ, নতুন গাভী এবং কোয়ালিটি ফুল গাভী ভাই।
মানে দর্শকরাও চায় নতুন গাভী, এটা ভালো।
হ্যাঁ, নতুন গাভীর থেকে মোটামুটি দুই চার দশটা বিয়ান কামাই খাওয়া যায় ভাই।
আচ্ছা, ফার্স্ট বিয়ানে একটা সুবিধা, বাটগুলো ঠিক থাকে, কোনো নষ্ট হয় না, কোনো ম্যাস্টাইটিস হয় না, এদিক দিয়ে ভালো।
হ্যাঁ, বাটগুলো সঠিক থাকে। এখনো মোটামুটি তিন সপ্তাহ বাকি আছে বাচ্চা দিতে।
এখনো তো উলান পালান ছাড়েনি।
না, কেবল রস ধরছে, সারা শুরু হয়েছে।
আচ্ছা, তো এটা কেমন দুধ আশা করেন?
এটা ইনশাল্লাহ পনেরো প্লাস থাকবে দুধ, অরিজিনাল দুধ থাকবে।
পনেরো প্লাস।
এটা গল্প না, অরিজিনাল পনেরো প্লাস দুধ থাকবে। গল্প দিলে অনেক কথাই বলা যায়, আমি ওই হিসাবে কথা বলি না।
আচ্ছা
আর এই গরুটা যত দিন যাবি তত রূপ ধরবি, ওলান পালানে তত দাম বাড়বি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা একদম দুই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম এক লাখ পঁয়ষট্টি।
দেখেন কারো কোনো ব্যবসায়িকের বাপের ক্ষমতা নেই এক এক লাখ পঁয়ষট্টি দিয়ে গরু দেওয়া।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, কারণ কষাই হিসাবে বিক্রি করলেও মোটামুটি ভালো একটা, মানে
আর নতুন গরু ভাই, এটা তো বুড়া গরু না, দুই দাঁতের গরু প্রথম বিয়ানের।
কষাইয়ের এরকম একটা গরু আনলেও অনেক টাকা লাগে, আর আপনি তো গাভী দিচ্ছেন।
ভাই দর্শক বিবেচনা করবে, প্রত্যেকটা ভিডিও দেখে যে কোনো ব্যাপারের বাপের ক্ষমতা নেই এক লাখ পঁয়ষট্টি দিয়ে এই গরু দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। তা আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি সর্বশেষ, কি জাতের এটা?
জি জি ভাইজান, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, অনলি দুইটা।
হলস্টেন ফ্রিজিয়ান, মাত্র দুইটা, নতুন গাভী। যারা মিডিয়াম গাভী বা ছোট গাভী নিতে তাদের জন্য এটা।
আচ্ছা দাঁড়া, যারা মিডিয়াম গাভী নিতে চায় তাদের জন্য।
জি ভাই,
আচ্ছা, এটা কত মাসে গাব?
এটা ভাই এখনো বাচ্চা দিতে মোটামুটি দুই সপ্তাহের উপরে বাকি আছে।
দুই সপ্তাহের উপরে বাকি আছে।
জি,
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে মোটামুটি বারো লিটার দুধ পাবে ভাই অরিজিনাল।
দশ বারো লিটার।
হ্যাঁ, বারো লিটার দুধ পাবে অরিজিনাল।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম কোনো দাম দর চলবে না, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এখন ভাই একটা বকনা কিনতে গেলেও এক লাখ টাকা লাগে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। না ঠিক আছে।
আর এটার থেকে দুধ পাবি, এর পেটের থেকে বাচ্চা পাবি, গরু পাবি, আর গরু আবার বিয়ানে বিয়ানে বড় হবি, কেবল দুইটা দাঁত।
আচ্ছা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি, এটা ছয় দাঁত।
এটা কয় দাঁতের? ছয় দাঁতের গাভী।
জি, দেখেন ওলান পালানটা দেখেন।
এটা কি গাভী না বাচ্চা দিছে?
না, এটা বাচ্চা দিছে। হ্যাঁ, হুম হুম, এটা কোলে মেয়ে বাচ্চা।
কি বাচ্চা দিল সাথে? মেয়ে বাচ্চা।
জি, খুবই সুন্দর বাটগুলো, চারটা বাট চারটা জায়গায়।
বাটগুলো একটু দেখাই দেন। কেমন দুধ টানতেছেন?
এটা থেকে বারো লিটার দুধ আছে দুই বেলা এখন, গ্যারান্টি।
বারো লিটার।
হুম, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা একদম কোনো দাম দর চলবে না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, সাথে মেয়ে বাচ্চা,
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে তাহলে দুইটা পাচ্ছে।
তিনটা বাচ্চা, দুধ পাচ্ছে, গরু পাচ্ছে, বাচ্চা পাচ্ছে।
তা আমির হামজা ভাই, মাশাআল্লাহ, আপনি তো আজকে যে দাম দিচ্ছেন আশা করি দর্শকরা ভালোভাবে নেবে।
জি ভাইজান, কারাকারি লাগবে ভাই, আমার বিশ্বাস আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে এই গরুগুলা নিয়ে কারাকারি লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, যাক তো ভাই ঠিক আছে, যেহেতু আপনি একটু দামে কম দিচ্ছেন অনেকে নিতে চাবে।
এক ঘন্টার মধ্যে গরু বিক্রি। একটু না ভাই, অনেক কমে দিছি ভাই।
হুম হুম
যারা সম্পূর্ণ ভিডিও দেখবে এবং অন্যান্য ভিডিও দেখে তারা ঠিক বুঝতে পারবে যে ভাই আমি কতটুকু কমে দিছি ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তা আমরা
আমি আমার দিক থেকে চেষ্টা করছি সর্বোচ্চ কমে দেওয়ার। এখন তো আমারও কেনা জিনিস, কিনে আমারও দুই চার টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে যা পাঁচ টাকা লাভ করবো সেটা দুই টাকা লাভ করেছি ভাই। এখন কয় টাকা লাভ করেছি সেটা বলার দরকার নাই, আমি একটা এক্সাম্পল দিলাম।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে একদম সীমিত লাভ করেছি, করে খালি আমি দর্শকের হাতে তুলে দিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কিভাবে নিবে দর্শকরা?
যারা আসবে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবে, এতটুকুই।
হুম হুম আচ্ছা আচ্ছা, না আসতে পারলেও পৌঁছায় দিতে।
আর না আসতে পারলে ভাই আপনার টাকা যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দেয় তাহলে আমি লেবার গাড়িতে গরু ওনার হাত খামারে পৌঁছায় দেবো, এতটুকু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।